পাকা আম দিয়ে এই লাচ্ছিটি যে খেতে এত ভালো লাগে, এটা যদি আপনারা না খেয়ে দেখেন তাহলে কিন্তু বুঝবেন না। Hello viewers, welcome back to my YouTube channel. আজকে আমি খুবই মজাদার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পাকা আম দিয়ে খুব সহজে মজাদার লাচ্ছির রেসিপি। এটি কিন্তু দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজা। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি। এখানে আমি দুটো পাকা আম কেটে নিয়েছি, এভাবে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এরপরে এই পাকা আমকে আমি ব্লেন্ড করে নেব ব্লেন্ডারে। একটা ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি, এর ভিতরে কেটে রাখা আম দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিলাম টক দই 1/4 কাপ। এরপরে দিয়ে দিলাম চিনি 2 টেবিল চামচ। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো আপনারা খেতে পারবেন। এরপরে দিয়ে দিলাম সামান্য একটু এলাচ গুঁড়ো এবং দিয়ে দিলাম কয়েক ফোঁটা গোলাপ জল। এরপরে দিয়ে দিলাম কয়েক টুকরা বরফ। এরপরে খুব ভালোভাবে এটাকে ব্লেন্ড করে পেস্ট করে নিতে হবে। খুব ভালোভাবে একদম ব্লেন্ড করে নিয়েছি। এর ঘনত্বটা আমি এ পর্যায়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম হবে পিউরিটা, একদম মিহি একটা পিউরি তৈরি করে নেবেন। এরপরে এর ভিতরে আমি কিছুটা পরিমাণ ঠান্ডা পানি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো ঘনত্বে এটা তৈরি করতে পারবেন। আমি আমার পছন্দ মতো ঘনত্বে এটা পানি দিয়ে তৈরি করে নিচ্ছি। খুব ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি লাচ্ছি সার্ভ করে নেব। এজন্য দুটো গ্লাস নিয়ে নিয়েছি। এরপরে এর ভিতরে দিয়ে দিলাম ছোট ছোট টুকরো করে রাখা আম। এরপরে আমি লাচ্ছিগুলো গ্লাসে সার্ভ করে নিচ্ছি। তো আমার এই paka amer lassi recipe যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। উপরে কিছুটা পরিমাণ কাঠবাদাম কুচি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম পুদিনা পাতা, জাস্ট সুন্দর দেখানোর জন্য। তো আমার রেসিপি ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিবেন, এই অনুরোধ রইল। এবং এতক্ষণ আমার পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।